তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমি ভালো আছি। আজকে এখানে দেখতেই পাচ্ছ ডিম নিয়েছি, আর ডিমের ডালের মোম ডাল নিয়ে আলু দিয়ে ডালের তড়কা আজকে রেডি করে দেখাবো বন্ধুরা তোমাদেরকে। তো প্লিজ বন্ধুরা, তোমরা প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখতে থাকুন, তারপরে বুঝতে পারবেন কীভাবে ডালের তড়কা ডিম দিয়ে রেডি করছি বন্ধুরা। এখানে সামান্য পরিমাণে একটা আলু নিয়েছি, ছোটো ছোটো পিস করে কেটে নিচ্ছিলাম আমি। এখানে দেখতেই পাচ্ছ, মানে হালকা সামান্য ছোটো ছোটো পিস করে কাটতে হবে বন্ধুরা। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব লাইক অবশ্যই করবেন বন্ধুরা। আর এই যে দেখতে পাচ্ছি এখানে নিয়েছি হাফ কাপ ডাল নিয়েছি, মোমের ডাল নিয়েছি। এই যে দেখো মোমের ডাল তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। মোমের ডাল আছে হাফ কাপ মাত্র ডাল নিয়েছি। হাফ কাপ ডাল দিয়ে তিনটে ডিম দিয়ে একটা আলু দিয়ে মানে একটা সুন্দর একটা রেসিপি রেডি হবে বন্ধুরা। খেয়ে একেবারে মন ভরে যাবে বন্ধুরা, আঙ্গুল চেটে চেটে খেতে থাকবেন। একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন এই রেসিপিটা, একদম অনেক সুন্দর দারুণ লাগে গরম গরম ভাতের সঙ্গে খেতে। তো এখানে একটা প্যান বসিয়ে নিয়েছি, তারপরে এখানে যেটা ডালটা ধুয়ে রেখেছিলাম, মানে হাত দিয়ে কচলে কচলে ধুয়ে রেখেছিলাম, সেটা ডাল এখানে এড করেছি। আর এখানে যেটা আলু রেখেছিলাম সেটা আলু এখানে এড করে নিচ্ছি। আলু এড করা হয়ে গেছে। তারপরে সামান্য পরিমাণে ছোটো চামচ এক চামচ লবণ এড করেছি। তারপরে হাফটা চামচ হলুদ এড করেছি। এখানে হাফটা চামচ লবণ হলুদ এড করে সুন্দর করে একটু মিক্স করে নিচ্ছি। এখানে দেখতে পাচ্ছ একদম এত দারুণ রেসিপি রেডি হবে বন্ধুরা, তবে বুঝতেই পারবেন। আর এখানে দেখো একটা টমেটো কেটেছি। টমেটো একটু বেশি দিতে গেলে বেশি সুন্দর হয়, কিন্তু যেহেতু আমি এখানে একটা ইউজ করেছি, যেহেতু আমি কম করছিলাম তাই জন্য। আর এখানে দেখো রসুন নিয়েছি, রসুনটাকে একটু কুটে নিলাম, মানে যেহেতু আমি এখানে মশলা করে দেবো না বন্ধুরা, এখানে সব কিছু কেটে কেটে ইউজ করেছি। তো দেখতে পাচ্ছ এখানে কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, তিনটা মতন কাঁচা লঙ্কা কেটেছি। আর এখানে দেখো পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটাকে পাতলা পাতলা করে কেটে নিতে হবে যেন কি সিদ্ধ করা যায়, মানে যেন সিদ্ধ করে মিক্স হয়ে যায় পেঁয়াজটা। আর এখানে দেখো আদা নিয়েছি, মানে আদা এখানে ইউজ করবো না বন্ধুরা, আদা নেইনি। মানে এখানে নিয়েছি রসুন আর লঙ্কা, তারপরে নিয়েছি পেঁয়াজ। এই তিনটা জিনিসকে এখানে আমি সবটাকে সুন্দর করে কেটে রেখেছিলাম, তো এখানে এড করে নিচ্ছিলাম। আর এখানে দেখো সিদ্ধ করতে দিয়েছি মোমের ডাল, আলু আর পেঁয়াজ সব কিছু মানে মশলা কেটে নিয়েছি। এখানে কেটে মশলাটা রেডি করে দিচ্ছি বন্ধুরা। আর তোমরা প্লিজ বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন, অনেক সুন্দর একদম দারুণ রেসিপি হয় বন্ধুরা। আর এখানে দেখো আবার একটা পেঁয়াজ নিয়েছি, এখানে পাতলা পাতলা করে কেটে নিচ্ছিলাম পেঁয়াজটাকে সুন্দর করে, মানে বেশি পাতলা করে কাটতে গেলে বেশি সুন্দর হয়, মানে ভাজতে গেলে, আর মোটা করে কাটতে গেলে বেশি সুন্দর হয় না বন্ধুরা। আর এখানে দেখো পেঁয়াজটা কাটানো হয়ে গেছে। তারপরে এখানে ছোট ছোট করে মানে রসুনটাকেও কেটে নিচ্ছিলাম আমি, রসুন কেটে নিচ্ছি, মানে এটাই ফোড়ন করবো তো তাই জন্য এখানে রসুনটা আর মানে পেঁয়াজটা কেটে নিচ্ছি বন্ধুরা। যারা যারা প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটা দেখছেন বন্ধুরা, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ দিচ্ছি বন্ধুরা। আর প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থাকুন বন্ধুরা। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব লাইক অবশ্যই করবেন বন্ধুরা। আমার চ্যানেলে যারা যারা নতুন এসেছেন বন্ধুরা, নতুন বন্ধুদেরকে বলছি প্লিজ সাবস্ক্রাইব লাইক করবেন ভালো লাগলে বন্ধুরা। আর এখানে দেখো সব কিছু কাটানো হয়ে গেছে আমার। তারপরে এখানে ডিমটা সিদ্ধ করে রেখেছিলাম সাইডে, সেটা ডিমটাকে এখানে আমি ছিলে নিচ্ছি, এই যে দেখতে পাচ্ছ।
তিনটে ডিম নিয়েছি, এখানে সুন্দরভাবে ডিমটাকে ছিলে নিচ্ছি আমি। এই যে দেখো আমার ডিমটা ছিলানো হয়ে গেছে বন্ধুরা। তারপরে এখানে আবার একটা ডিম আছে, একটু ডিমটাকে ছিলে নিচ্ছি। আর বন্ধুরা যারা যারা কমেন্ট করবেন প্লিজ বন্ধুরা নাম লিখে, নিজের নাম লিখে কমেন্ট করবেন, যেন কি আমি নিজের নেক্সট ভিডিওতে নিজের বন্ধুদের নাম নিতে পারি। আর এখানে দেখো কত সুন্দরভাবে একদম সিদ্ধ করানো হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি, আবার একটু তুলে যে দেখতে পাচ্ছ কড়াই চাপিয়ে তারপরে যেটা ডিম সিদ্ধ করে রেখেছিলাম বন্ধুরা, সেটা ডিমটাকে এখানে আমি সুন্দরভাবে সর্ষের তেল দিয়ে ভেজে নেব বন্ধুরা। যেহেতু আমি সব কিছুতে সর্ষের তেল এড করি, মানে সর্ষের তেল খাওয়াটা বেশি ভালো, তাই জন্য। আর এখানে দেখো সামান্য পরিমাণে হলুদ দিলাম। তেলের মধ্যে হলুদ দিতে গেলে মানে যেহেতু আপনারা তো ভাববেন কি তেলের মধ্যে হলুদ কিসের জন্য দিচ্ছ, তো আমি সেটা তোমাদেরকে বলে দিচ্ছি ভিডিওতে, যেন কি তেলের মধ্যে হলুদ দিতে গেলে ডিমটা যে ফুটে সেটা ডিমটা আর ফুটবে না। মানে আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন এভাবে, কিন্তু ডিম একটুও ফুটবে না আর একদম সুন্দরভাবে ডিমটা ভাজানো ভাজানো হয়ে যাবে। তারপরে যেটা ফোড়ন রেখেছিলাম সেটা ফোড়নটাকে এখানে এড করে নিচ্ছি, মানে যেটা তেল ছিল সেটা তেলে এড করে নিলাম। তারপরে এক চামচ দিলাম কাশ্মীরি লঙ্কা। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে গেলে মানে বেশি ভালো হয়, মানে সুন্দর লাগে দেখতে কালারিংটা। আর এখানে দেখো তড়কা করে নিলাম আমি, এখানে তড়কা করানো হয়ে গেছে বন্ধুরা। তারপরে একদম ডিমটাকে এখানে আমি এড করে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ ডিম এড করে মানে 5 থেকে 6 মিনিটের মতন, থেকে 6 মিনিটের মতন একদম সুন্দর করে রান্নাটা করে নিতে হবে বন্ধুরা। আর যেহেতু এখানে যদি রান্না কমপ্লিট হয়ে যায় বন্ধুরা, তো এখানে জিরের গুঁড়ো আর ধনে গুঁড়োও দিতে পারো। যেহেতু আমি এখানে এড করে নিই, কিন্তু তোমাদেরকে বলে দিলাম জিরের গুঁড়ো ধনে গুঁড়ো দিতে পারো, দিতে গেলে বেশি সুন্দর হয়। আর বন্ধুরা যারা যারা প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটা দেখলেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। আবার তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে দেখা হবে বন্ধুরা। Tata, bye.